এই গরমে কাজ করতে করতে ক্লান্ত শরীরটা কি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা Cold Coffee চাই, তাও আবার সেটা ক্যাফে স্টাইলের? তাহলে এই একটা মিনিটের ভিডিওতেই রান্নাঘরে গিয়ে আরও একটা মিনিট খরচা করে এই রকম Cold Coffee বানিয়ে। ঘরে নিশ্চয়ই জাল দেওয়া দুধ রয়েছে, যেটা কি না কেটে যাওয়ার ভয়তে এখন ফ্রিজে রেখে দিয়েছো। চট করে ওঠো আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দুধটা বের করো।
করো।
এরপরে বেশ কিছুটা কফি, পরিমাণ মতন চিনি আর একটু জল দিয়ে ভালো করে ফ্যাটিয়ে নাও। দেখবে কফিটা এই রকম তৈরি হয়ে গেছে। তারপর গ্লাসের মধ্যে 2 চামচ মতন এই কফি দিয়ে দাও, আর যে ঠান্ডা দুধটা ছিল সেটাকে ভালো করে ফ্যাটিয়ে নেওয়ার পর দেখবে ওপরে একটু হালকা গ্যাজা গ্যাজা মতন হয়ে গেছে, সেই দুধটাকেও গ্লাসের মধ্যে দিয়ে দাও। তারপরে পরিমাণ মতন বরফ কুচি, একটু চকো চিপস আর গার্নিশিংয়ের জন্য এরকম চকলেট সিরাপ দিয়ে ভালো করে রেডি করে নাও। তাহলেই হয়ে যাবে একদম ক্যাফে স্টাইলের বাড়িতে বানানো Cold Coffee. খেয়ে কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেরি করো না, চট করে বানাও।